আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আবারও shiam sumon bike corner থেকে। আমি এমডি খোকন আহমেদ। আর আজকে দেখাতে চলেছি আপনাদেরকে একেবারেই সুপার ডুপার হট একটি নয়, দুইটি নয়, তিনটি কালেকশন। আমাদের ঈদ পরবর্তীতে বেশ কয়েকটি কালেকশন এসেছে, যার ভেতর তিনটি কালেকশন আজকে শোরুমে ওয়াশ করে ঢুকানো হয়েছে এবং এই বাইক তিনটি আপনাদেরকে দেখাতে চলেছি। চলুন তাহলে বেশি কথা না বলে আপনাদের সেই কাঙ্ক্ষিত তিনটি বাইক দেখাবো। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনাদের সকলের পছন্দের একটি SUZUKI Gixxer Monoton, এরপরে রয়েছে SUZUKI Gixxer SF এবং রয়েছে Bajaj Platina 100 কমফোর্টেক। এই তিনটি বাইকই কিন্তু খুবই নতুন, খুবই অল্প বয়সী, সুপার ফ্রেশ কন্ডিশন। তো চলুন তাহলে শুরু থেকে আপনাদেরকে ডিটেলস বলার চেষ্টা করি। শুরুতেই রয়েছে দেখেন Bajaj Platina 100 কমফোর্টেক। এই বাইকটি 2024-এর 3 মাসে শোরুম থেকে তোলা, 2024-এর 3 মাসে শোরুম থেকে তোলা, 2024-এর মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটি সামনে থেকে দেখুন ভিউয়ার্স, একেবারেই ব্ল্যাক কালার, কালো কিসকিসে, খুবই সুন্দর। বাইকটির মাঠকাট দেখুন, বাইকের ভিতর আমার ছবি কিন্তু দেখা যাচ্ছে। এই যে বাইকের চাকা দেখেন ভিউয়ার্স, এই যে চাকা দেখেন, চাকার যে বিটগুলো, গ্রিপগুলো দেখেন সব দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন কি আপনারা? দেখছেন কতটা ফ্রেশ, কতটা নতুন হলে যে চাকার ভেতর যে বিটগুলো থাকে সব দেখা যায়। একদম চাকার বিট, গ্রিপগুলো, ফুরফুরিগুলো সব রয়েছে। এই বাইকটির বয়স মাত্র 3 মাস, খুবই ফুল ফ্রেশ কন্ডিশন। বাইকের কোথাও দাগ স্পট নাই, কোনো রকম ক্রাশ নাই, একেবারে নতুনের মতন চকচকে ঝকঝকে। বাইকের ট্যাঙ্কি দেখেন, ফুয়েল ট্যাঙ্ক দেখেন, একেবারে অসাধারণ চকচকে ঝকঝকে। বাইকের ইঞ্জিন দেখেন সম্পূর্ণ আনটাচ, একটা জায়গায় এখনো কিন্তু হাত পড়েনি। দেখেন ভিউয়ার্স, এই যে বাইকের যেখানে যেখানে যে স্টিকার থাকে সব রয়েছে। বাইকের ডান পাশ থেকে দেখেন, বাম পাশ থেকে দেখেন, সব পাশে সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো রকম দাগ স্পট নাই, ফুল ফ্রেশ কন্ডিশন। দেখছেন ভিউয়ার্স, ইঞ্জিনের যে এখনো সিল, ইঞ্জিনের সিল কিন্তু এখনো ওঠেনি। দেখতে পাচ্ছেন কি আপনারা, ইঞ্জিনের সিলও ওঠেনি।
বাইকটির পিছনে দেখে বোঝা যাচ্ছে যে এটি অন টেস্ট, আর কোনো নাম্বার করা হয়নি, অন টেস্ট। এবং বাইকের পিছনের চাকা দেখেন ভিউয়ার্স, পিছনের চাকারও কিন্তু যে বিটগুলো, গ্রিপগুলো সব রয়েছে। চাকার ভেতর যে আপনার একটা নতুনত্ব তা কি বুঝতে পারতেছেন আপনারা? এই যে দেখেন হলুদ এবং ব্লু, এই যে হলুদ এবং ব্লু, হলুদ ব্লু। বাইকটি একেবারেই নতুন, ফুল ফ্রেশ কন্ডিশন, খুব অল্প চলা। বাইকের এবার চাবি দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন চাবি, দুইটা চাবি রয়েছে এবং চাবিগুলো দেখলেও বোঝা যায় কতটা ফুল ফ্রেশ কন্ডিশন, নতুন। এবং চাবির যে আপনার শোরুমের যে একটা চাবি হোল্ডার দিছে সেটাও কিন্তু একেবারে নতুনই আছে। এবং এই বাইকটি চলছে অরিজিনাল চলা, কোনো রকম ইয়ে নাই, মাত্র 4958 কিলো চলেছে, 4958 কিলো চলেছে। এত অল্প চলা, 24-এর 3 মাসের ফুল ফ্রেশ কন্ডিশন এই Platina বাইকটি পেয়ে যাবেন আমাদের showroom Siam Sumon bike corner, Siam Sumon bike corner, Naruli Paschimpara, Bogura, Naruli 0 point, Shafi clinic সংলগ্ন আমাদের শোরুম। আর এখানে আসলে পেয়ে যাবেন আপনাদের মন মতো পছন্দের সব ধরনের বাইক। আর এই বাইকটি প্রাইস দিয়েছি আমরা কিন্তু অনলি 1,05,000 টাকা, অনলি 1,05,000 টাকা এই বাইকটি প্রাইস দিয়েছি। তো যাই হোক ভিউয়ার্স, যাদের এই ধরনের নতুন কন্ডিশন অল্প চলা বাইক, নতুনের মতন ফুল ফ্রেশ কন্ডিশন বাইক খুঁজছেন, তারা চলে আসেন আমাদের শোরুম শিয়াম সুমন বাইক কর্নারে। আর এখানে আসলেই পেয়ে যাবেন আপনাদের Platina 100 কমফোর্টেক বাইক। এছাড়াও আমাদের কাছে আর একটা বাইক রয়েছে আমাদের গোডাউনে গ্যারেজে, সেটা Platina এইচ গিয়ার 110 সিসির হাইড্রোলিক ব্রেক। এটা আপনার ইবনি ব্ল্যাক বলে, ইবনি ব্ল্যাক বা অনেকেই বেগুনি বলে যেটা, সেই বাইকটা আপনার হাইড্রোলিক আলা 110 সিসির বাইক পেয়ে যাবেন আমাদের শোরুম। তো ভিউয়ার্স, যারা এরকম বাইক খুঁজছেন নতুনের মতন, চলে আসেন আমাদের শোরুম শিয়াম সুমন বাইক কর্নারে। তারপরে ভিউয়ার্স, এবার দেখাতে চলেছে আপনাদেরকে একটি Gixxer SF, Gixxer SF। এটা 2023-এর 8 মাসে গেট পাস, 2023-এর 8 মাসে গেট পাস। যদিও আপনারা ভাবতেছেন যে 2023-এর 8 মাসে গেট পাস হলে আবার এইরকম SF হয় কিভাবে, আসলে এটা monoton বাইক ছিল, আমাদের গ্রাহক ভাই অতি শখ করে ভালোবেসে এই বাইকটাকে SF-এ পরিণত করছে। এবং আপনারা জানেন যে সুজুকির শোরুমে কিন্তু কাস্টমারের চাহিদা অনুযায়ী কিন্তু monoton বাইককেও SF-এ পরিণত করে দেওয়া যায়। এতে আপনার 30-35 হাজার টাকা খরচ হয়। তা SUZUKI Gixxer SF বাইকটি 2023-এর 8 মাসে গেট পাস করা গাড়ি। গাড়ির কন্ডিশন একেবারেই সুপার ফ্রেশ কন্ডিশন, নতুন বাইক। তা নতুন বাইক যে আমি বলতেছি মুখে, এটা শুধু মুখে না, বাস্তবে আপনারা দেখলেও বুঝতে পারবেন। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে চাকার ভেতর কিন্তু একটা ব্লু ব্লু রে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কি আপনারা? বাইকটির সামনে থেকে, ডানে থেকে, পেছন থেকে, যে কোনো পাশ থেকে দেখলে বুঝতে পারবেন যে বাইকটি কতটা নতুন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কোনো রকম দাগ স্পট নাই, ফুল ফ্রেশ কন্ডিশন। আসলে এই ধরনের জিক্সার SF bike কিন্তু অনেকেরই একটা স্বপ্ন থাকে, শখ থাকে। এটা কিন্তু খুবই একটা মানুষের পছন্দের একটা বাইক এইরকম এসএফটা। তো এই বাইকটা কিন্তু চাবি দুটাই আছে ভিউয়ার্স, এই যে দেখেন বাইকের সঙ্গে চাবি দুটাই রয়েছে। এবং এই বাইকটাও কিন্তু চলেছে খুবই অল্প, দেখেন 4443 কিলো চলেছে, 4443 কিলো চলা। এবং বাইকটা অনটেস্ট অবস্থা রয়েছে। যে কেউ এই বাইকটা নিলে তার নিজ নামে করতে পারবে, সুপার ফ্রেশ কন্ডিশন বাইক। এই যে দেখেন ভিউয়ার্স, পিছনের চাকার কন্ডিশন দেখেন, একেবারেই নতুনের মতন অবস্থা রয়েছে, নতুনের মতন। এই যে চাকার যে বিটের যে গর্তগুলো দেখেন, একদম নতুনের মতনই রয়েছে। এই বাইকটার বয়স এখন যে হিসেবে শোরুম থেকে কেনা পড়েছে সেই হিসেবে এই বাইকটার বয়স মাত্র 10 মাস। এই বাইকটির বয়স মাত্র 10 মাস। Suzuki Gixxer SF blue colour bike, এবং এটা পেয়ে যাবেন আমাদের শোরুম শিয়াম সুমন বাইক কর্নারে। এবং এটার প্রাইস দিয়েছি আমরা মাত্র 2,10,000 টাকা। মাত্র 2,10,000 টাকা পেয়ে যাবেন Suzuki Gixxer SF blue colour এই বাইকটি, সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের একটা ছোঁয়া, এ সিম্বল অফ এরিস্টোক্রেসি বলা চলে, আভিজাত্যের প্রতীক এই এসএফটি। তো ওকে ভিউয়ার্স, এরপরে চলুন তাহলে সেই বাইকটি দেখাতে চলেছে আপনাদেরকে, Suzuki Gixxer monoton.
এই বাইকটি 2024-এর এই রানিং মাস জুন মাসের 3 তারিখে কিনা, 2024-এর রানিং মাস 6 মাস জুন মাসের 6 তারিখে কেনা, 3 তারিখে কেনা, 6 নম্বর মাসের 3 তারিখে কেনা এই বাইকটি। এই বাইকটির বয়স মাত্র আজকে দিয়ে মনে করেন কয়দিন, 24 দিন। আজকে দিয়ে বাইকটির বয়স মাত্র 24 দিন। একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্পট নাই, কোনো রকম ডানে বামে পড়ার হিস্ট্রি নাই, একেবারে নতুনের মতন কন্ডিশন। সরাসরি শোরুম থেকে কেনা এবং এই বাইকটি কেনা একেবারেই সেম কথা। কারণ এই বাইকটির কিন্তু ফ্রি সার্ভিসের বইয়ের একটি পৃষ্ঠেও মনে করেন এখন পর্যন্ত ইউজ হয়নি। এবং বাইকটির যে চাবি দেখেন ভিউয়ার্স, কোনটা আপনার নতুন চাবি কোনটা আপনি ইউজ করা চাবি একদম বোঝাই যায় না, কারণ দুইটা চাবি নতুন ঝকঝকা চকচকা। এই চাবিটা তো ইনটেক, এইটা চাবি ইনটেক আর এইটা ইউজ করছে। এই বাইকটি চলছে মাত্র 1350 কিলো, মাত্র 1350 কিলো চলা, সুপার ফ্রেশ কন্ডিশন এই বাইকটি পেয়ে যাবেন আমাদের শোরুম শিয়াম সুমন বাইক কর্নারে। ভিউয়ার্স, আর একটা জিনিস দেখেন, এই যে দেখেন চাকার ভেতর দেখেন কত সুন্দর স্পষ্ট যে চাকার যে মনে করেন যে নতুনের যে একটা টায়ার মার্ক দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, টায়ার মার্ক কতটা স্পষ্ট। কারণ এই বাইকটা বেশি চললে কিন্তু এই টায়ার মার্কটা থাকে না, শুধু সামনের চাকাতেই নয়, এটা কিন্তু পেছনের চাকাতেও রয়েছে এই গাড়ির। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে লাল টায়ার মার্ক, এই যে লাল, এই যে লাল, এই যে লাল, এই যে লাল, সামনে পিছনে দুটি চাকাতেই টায়ার মার্ক রয়েছে। মাত্র 1350 কিলো চলা, গাড়ির বয়স মাত্র 24 দিন। এত সুপার ফ্রেশ কন্ডিশন বাইক আমার মনে হয় না আর কোথাও পাবেন আপনারা।
আর এই বাইকটি পেয়ে যাবেন আমাদের শোরুম শিয়াম সুমন বাইক কর্নারে। শিয়াম সুমন বাইক কর্নারে পেয়ে যাবেন SUZUKI Gixxer monoton 2024-এর র্যানকন স্টিকার করা, র্যানকন স্টিকার করা, মাত্র 24 দিন বয়সী, রানিং মাস জুন মাসে তোলা এই বাইকটি শিয়াম সুমন বাইক কর্নারে পেয়ে যাবেন। Siam Sumon bike corner, Siam Sumon bike corner, Naruli Paschimpara, Bogura. এখানে আসলে পেয়ে যাবেন এই বাইকটি। আর এই বাইকটির প্রাইস দিয়েছি আমরা মাত্র 1,92,000 টাকা। 1,92,000 টাকা পেয়ে যাবেন SUZUKI Gixxer monoton 24 দিন বয়সী এই বাইকটি। ওকে ভিউয়ার্স, যারা আমার ভিডিও দেখেছেন এবং যারা কিনতে আগ্রহী অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, যোগাযোগ করবেন এবং আপনার পছন্দের বাইকটি আপনি অ্যাডভান্স করতে আমাদের বিকাশ এবং নগদ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওকে ভিউয়ার্স, সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই বাইকগুলো নিতে পারবেন, কারণ এই বাইকগুলো সবগুলো অন টেস্ট এবং নিজ নামে করতে পারবেন, নিজ নামে নাম্বার, নিজ নামে মালিকানা, সকল কিছু করা সম্ভব। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি আজকের মতন। এবং যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সঙ্গে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।